আসসালামু আলাইকুম, Sakib's MathZone থেকে আমি সাকিব হাসান, শিক্ষার্থী, ইসলামী বিশ্ববিদ্যালয়। আজকের আলোচ্য বিষয় নবম দশম শ্রেণীর বীজগণিত রাশি অর্থাৎ তিন পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্ক। X minus one by x one four হলে প্রমাণ করো যে x four plus one by x four সমান তিনশো বাইশ। তো আমরা অঙ্কটা কিভাবে সহজে সমাধান করতে পারি? আচ্ছা, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ বাম পক্ষ সমান x four plus one by x four. তাহলে আমরা এটা আসলে আমাদের বীজগণিত রাশিটা সরাসরি পাওয়ার ফোর এরকম কোনো সূত্র নয়, সেজন্য আমরা যদি এটাকে স্কোয়ার আকারে নিতে পারি তাহলে আমরা সূত্রে সূত্র অ্যাপ্লাই করতে পারবো। তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি x square plus one by x square তার উপর স্কোয়ার। ওকে, তাহলে আমরা একটা সূত্র নিতে পারি যে a square plus b square, এটা কেমন হয়? যেমন h a plus one by a তার whole square minus two a b, এটা নিচে উপরে কেটে যায়। তাহলে এখানে আমাদের আরেকটা সূত্র হচ্ছে আছে a square plus b square. তাহলে আমরা লিখতে পারি কি a minus one by x square plus two a আচ্ছা এ স্কোয়ার এখানে বসলো মাইনাস টু। তাহলে এখন মানটা বসাই। তবে এখানে একটা কথা থাকে যে এখানে কেন আমি মাইনাস নিলাম, মাইনাস নিলাম এই কারণেই যে এখানে যেহেতু আমাদের মানটা দেওয়া আছে মাইনাসে, সেজন্য আর কি মাইনাস নেওয়া। তাহলে মানটা কি ফোর তারপর স্কোয়ার প্লাস এটা নিচে উপরে কেটে যায় প্লাস টু তারপর স্কোয়ার। এখানে একটা লক্ষণীয় বিষয় যে এই স্কোয়ারটা স্কোয়ারটা অনেক শিক্ষার্থী দিতে ভুলে যায়, তার কারণে যে অঙ্কটা ভুল হয়ে যায়। অবশ্যই এই স্কোয়ারটা খেয়াল রেখে অবশ্যই দিতে হবে, না হলে অঙ্কটা ভুল হয়ে যাবে।
তাহলে চারের স্কোয়ার করলে ষোলো প্লাস টু, তারপর স্কোয়ার মাইনাস টু, তাহলে ষোলো দুই আঠারো, আঠারোর স্কোয়ার মাইনাস টু, তাহলে আঠারো স্কোয়ার করলে তিনশো চব্বিশ। এখন কথা হয় যে কিভাবে আমি তিনশো চব্বিশ বসাই দিলাম, আসলে এটা আমার জানা ছিল সেই জন্য, সেই জন্য অটোমেটিক্যালি বসাই দিয়েছি। সেজন্য আর কি এক থেকে বিশ পর্যন্ত বর্গগুলো মনে রাখা উত্তম আর কি। তাহলে তিনশো চব্বিশ থেকে দুই মাইনাস দিলে হয় তিনশো বাইশ। তাহলে এটাই আমাদের আছে যে ডান পক্ষে চেয়েছে। তাহলে আমরা লিখতে পারি তিনশো বাইশ সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। তো আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।